যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি দুদিন পেরিয়ে তিন দিনে পড়ে গেল। এই ঠান্ডায় খোলা আকাশের নিচে আত্মীয় পরিজন, বাচ্চা এদেরকে নিয়ে আন্দোলন করা বা এদের বাড়িতে রেখে অবস্থান বিক্ষোভ করা, জীবনের ঝুঁকি নিয়ে যারা রাস্তায় নেমেছেন তাদের জন্য সম্পূর্ণভাবে মর্মাহত, সম্পূর্ণরূপে পাশে রয়েছে। কিন্তু তারপরেও বলছি, এই কষ্টটা তেরোশো দিন ধরে, এক হাজার দিন ধরে করে আসছে রাস্তার যোগ্য বঞ্চিতরাও। তো এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল যাদের হয়েছে তাদের কাছে দু থেকে তিনটি বিষয় আমার জানার আছে এবং বলার আছে। এই ছাব্বিশ হাজার শিক্ষক, যোগ্য শিক্ষকদের যে আন্দোলন, যোগ্য শিক্ষকদের যে অধিকার মঞ্চ তৈরি হয়েছে, কোনো মতে যেন জুনিয়র ডক্টরদের যে আন্দোলন সেই রকমভাবে আন্দোলনের পরিসমাপ্তি না ঘটে, তার ফলে কিন্তু কিছুই হবে না। ফালতু ফালতু আপনাদের এই রাত জাগা হয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি আপনারা সোশ্যাল মিডিয়ায় মিডিয়ার সামনে যে বক্তব্যগুলো রাখছেন সেগুলো আপনারা আপনাদের আইনজীবী মাধ্যম দিয়ে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করুন। হ্যাঁ, একেবারেই আমি ঠিক বলছি। আপনারা কয়েকটা গ্রুপে ভাগ হন, ভাগ হয়ে আপনারা নিশ্চিতভাবে অর্থনৈতিকভাবে একদম সফল মানুষ, অর্থ আপনাদের কাছে নিশ্চয়ই এই মুহূর্তে কোনো বাধা সৃষ্টি হবে না। তাহলে আপনারা যে কথাগুলো মিডিয়াতে বলছেন, আইনজীবীদের নিশ্চিত করে হুঙ্কার দিচ্ছেন, এর থেকে আপনাদের সবচেয়ে ভালো কাজ হবে যেটা, সেটা হলো সম্পূর্ণরূপেই কি করা না, ভালো ভালো লয়ারকে প্রধান বিচারপতির সামনে রেখে আপনাদের মনের কথাগুলোকে কোর্টে প্রেজেন্টেশন করুন। এই মুহূর্তে এটাই হলো সঠিক পন্থা, যদি আপনি নিজে যোগ্য হয়ে থাকেন। আর যদি মনে করেন ওইখানে বসে আন্দোলনে বসে রাজনৈতিক বক্তব্য এগুলো বরঞ্চ না দেওয়াই ভালো, এবং কোনো রাজনৈতিক নেতার সাথে দেখা সাক্ষাৎ করতে যাওয়া মানে হলো আপনাদের যে স্ট্যান্ড পয়েন্ট, আপনাদের যে ব্যক্তিত্ব কোথাও যেন ভূলুণ্ঠিত হতে পারে। রাজনৈতিক নেতারা তারা তাদের যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলা অনুযায়ী কাজ করবে। তারা সহানুভূতি, মানবিকতার ঊর্ধ্বে উঠে ব্যক্তি স্বার্থে নিজস্বভাবে কিছু করতে পারে না। তারা সবসময় দলীয় স্বার্থের কথা ভাবে। এরপর আপনি ভাবুন দলীয় স্বার্থটা কোন জায়গায় জড়িত রয়েছে। যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন হলে রাজনৈতিক বেনিফিট কিছু থাকবে না। তাহলে একক রাজনৈতিক নেতা যদি কোনো প্রতিশ্রুতিও দিয়ে থাকে, তাহলে সেই প্রতিশ্রুতি শুধুমাত্র মন ভোলানো। এখানে কোনো রাজনৈতিক নেতার কোনো কথাই আপনাদের আশা করি মন ভরা এবং পেট ভরা আপনাদের ভাত খাবারের এবং আপনাদের যে টেনশন, এটা কোনো কমার কোনো কথা নয়। ভেবে দেখবেন বন্ধুরা একবার, আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি। কোনো এক বিশেষ নেতা বলতে পারেন যে আমি এই করে দেব, আমি সেই করে দেব, আমি আপনাদের পাশে রয়েছি, আমরা সব সময় পাশে রয়েছি। পাশে তো তেরোশো তেরোশো দিন ধরে যারা রাস্তায় বসে আছে তাদের পাশে তো একদম তৃণমূল কংগ্রেসের হাইকমান্ড ছিল। শিক্ষামন্ত্রীর সাথে তারা কি করছে, বৈঠক করেছে। মুখপাত্র বিশিষ্ট সাংবাদিক কুণাল বাবুর সাথে তারা কি করেছে, বৈঠক করেছে। কিন্তু আইনি যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাটার জায়গাটাতেই এই ওয়েটিংরা পুরো বাঁধা পড়ে গেছে। তাই এই আইনি সমস্যা কাটাতে গেলে আমার মনে হয় রাজনৈতিক নেতাদের সাথে কম কথা বলা, নিজেদেরকে রাজনীতি থেকে সম্পূর্ণ দূরে রাখা, রাজনৈতিক নেতাদের সঙ্গে আলাপ আলোচনা বৈঠক থেকে দূরে থাকা এবং সম্পূর্ণরূপে আপনাদের বাক কমিটি সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্টকে তুলে ধরে, আপনাদের ওএমআর শিটকে তুলে ধরে আপনারা নিজেদের মতো করে সওয়াল জবাব করুন, লক্ষ্যে এগিয়ে যান। এবং আপনাদের যে কেউ মতামত দিচ্ছে মিডিয়ার সামনে, আপনারা যোগ্য কিছু মানুষকে এগিয়ে দিন, যারা যেন তারাই মিডিয়া দিকটা দেখবে বা সামলাবে। এবং একটা অন্তত আপনাদের কি থাকবে যে গাইডলাইন থাকবে।